সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নাস্তা রেসিপিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি চিকেন নুডলস আপনাদের সাথে শেয়ার করছি, ম্যাগি দিয়ে চিকেন নুডলস। আসলে খুব মজাদার একটা নাস্তা কিন্তু নুডলস রেসিপি। আমরা সন্ধ্যা নাস্তায় কী খাবো কী খাবো চিন্তা করি, ঝটপট কিন্তু নুডলস রান্না করে বড় ছোটো সবাইকে পরিবেশন করতে পারি। আর সহজ নাস্তায় নুডলসের কোনো তুলনাই হয় না। এখানে আমি সব কিছু একদম রেডি সেডি হয়ে চলে এসেছি রান্নাঘরে। কড়াইতে আগ থেকে পানি দিয়ে রেখেছিলাম, বলক আসার পরে এখানে আমি প্যাকেট থেকে খুলে রাখা নুডলসগুলো দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব 80% সিদ্ধ হওয়া পর্যন্ত। বলক আসলে হয়ে যাবে আমার নুডলস। তো আমি এখানে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, এখন কিছু সময় অপেক্ষা করব। আসলে নুডলস পছন্দ করে না এমন মানুষ নেই, আমরা সবাই কম বেশি নুডলস রান্না করতে পারি। যারা পারেন না তাদের জন্য, নতুনদের জন্য আজকের এই নুডলস রেসিপিটা। এখানে সেদ্ধ হয়ে গিয়েছে, আমি স্ট্রেনারের মধ্যে ঢেলে একটু পানি দিয়ে ঝরঝরে করে রেখে দিয়েছি। অপরদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি বেশি করে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব ভেঙে রাখা ডিমগুলো। ডিমগুলো একদম ভেজে ঝুরি করে নিতে হবে। নুডলসে সবচেয়ে বেশি মজা হয় ডিম দিলে আর চিকেন দিলে। যারা বিফ দিয়ে খেতে চান তারা চাইলেও বিফ দিতে পারেন। আমি এখানে আজকে চিকেন আর ডিম দিব। অনেকেই চিংড়ি, বিফ কিংবা চিকেন কোনো না কোনো কিছুর কম্বিনেশনে তৈরি করে। এখন আমি এখানে ডিমের মধ্যে ম্যাগির যে মশলা একটুখানি ছিটা দিয়ে দিয়েছি, এতে করে ডিমের যে স্বাদ সেটাও বেড়ে যাবে। ব্যাস, ডিম হয়ে গিয়েছে আমার ঝুরা ঝুরা, আমি এখন তুলে নিচ্ছি। এরপরে চিকেনগুলো ভেজে নেব। ছোট ছোট টুকরো করা চিকেন এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য একটু আদা বাটা আর রসুন কুচি, কয়েকটা কাঁচামরিচ। এখানে ঝাল অনুযায়ী আপনারা কাঁচামরিচ দিয়ে নেবেন, অনেকে বেশি কাঁচামরিচ খায় দিবেন, আর যারা কম খায় তারা স্কিপ করবেন। চিকেনগুলোকে আমি ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চিকেন সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই ছোট ছোট কিউব করে যদি আপনি তেলের মধ্যে একটু ভেজে নেন, অল্প সময়ের মধ্যে কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এখানে আমি এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম ম্যাগি মশলা। এখন আবার মিক্স করে নিচ্ছি। আসলে চুলায় চা বসিয়েও কিন্তু ঝটপট আমরা 10-15 মিনিটের মধ্যে এই নুডলস তৈরি করে নিতে পারি। আর যারা কিছুই দেবেন না তারা সাদামাটাভাবে ডিম দিয়েও কিন্তু নুডলস তৈরি করে নিতে পারেন।
এবার দিয়ে দিচ্ছি সয়া সস আর ওয়েস্টার সসের মিশ্রণ। এখানে আমি আগ থেকে একটা বাটির মধ্যে সয়া সস আর ওয়েস্টার সস মিক্স করে রেখেছিলাম এবং একসাথেই যুক্ত করে দিয়েছি। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার দিয়ে দিব গাজর কুচি, ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ পাতা। খুব সুন্দর একটা কালার এসেছে। এখানে আমি রেড ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম আর হচ্ছে ইয়েলো ক্যাপসিকাম একটু যুক্ত করেছি। গাজর কুচিটা আমার একদম মিহি মিহি কুচানো গাজর কুচি। সবগুলো দিয়ে আমি আবারও ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি মশলাগুলোর সাথে আমার সবজিগুলো যাতে মিক্স হয়ে যায়। অনেকখানি হয়ে গিয়েছে। এবার নুডলস দেওয়ার পর্ব। 80% যখন দেখবেন যে ক্যাপসিকাম এগুলো সেদ্ধ হয়ে এসেছে, আর প্রয়োজন নেই, ঠিক তখনই নুডলস দিয়ে দিবেন। আমি নুডলসগুলো এখন দিয়ে দিচ্ছি এবং ভালো মতো করে মিক্স করছি, ওপর থেকে নিচে, নিচ থেকে উপরে। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখছেন, একটা কমেন্টস করবেন এবং লাইক দিয়ে আমাকে সহায়তা করবেন। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণাই আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ দেয়, তাই আপনাদের সাপোর্ট অবশ্যই আমি কামনা করছি। এখানে এখন আমি আবারও ভালো মতো করে নুডলস নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপরে ঝুরি করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আসলে ডিম না দিলে নুডলস কিন্তু ইনকমপ্লিট থেকে যায়, তাই আমি এখন ভালো মতো করে ডিম যুক্ত করে সবগুলো মশলা যাতে নুডলস আর ডিমের সাথে মিক্স হয়ে যায় সেই জন্য নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমার নুডলস কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে রান্না, যেহেতু যা যা উপকরণ দেওয়া, যা কিছু দেওয়া সব কিছু হয়ে গিয়েছে। লাস্ট মোমেন্টে আমি দিয়ে দিব কিছু ধনে পাতা আর হচ্ছে ম্যাগি বাকি মশলাগুলো। এই মশলা শেষে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, সেই জন্য আমি সবসময় ম্যাগি মশলাটা উপর দিয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করি। আর ধনে পাতা দিলে আমার কাছে ঘ্রাণটা দারুণ লাগে। অনেকেই নুডলসে ধনে পাতা খেতে চান না, স্কিপ করবেন। আমার কাছে যেহেতু ভালো লাগে তাই আমি দিয়েছি। ভিউয়ার্স দেখেন কত সুন্দর কালার এসেছে আর দেখতেও অনেক লোভনীয় হয়েছে। কালার কম্বিনেশন দেখেই আসলে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবার একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি নুডলসগুলো তুলে নিব।
সন্ধ্যা নাস্তায় এমন একটা রেসিপি যদি থাকে, সবাই কিন্তু একদম চেটেপুটে বাটি খালি করে দিবে। ট্রাস্ট মি, খিদা লাগলেই আপনারা সন্ধ্যা নাস্তায় কিংবা সকালের নাস্তায় নুডলস হিসেবে ম্যাগি নুডলসটা বেছে নিতে পারেন। তো আপনাদের কাছ থেকে নুডলস খেতে খেতে আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পথ চলা যত সুন্দর হয়, শুভ হয়, সেই কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।